বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ ক্রিকেট দলের সদস্যদের দেখতে পাচ্ছেন, তারা আসলে ইংল্যান্ডে সিরিজ খেলতে যাবে এবং বাইল্যাটারাল সিরিজ। সেই সিরিজে আসলে অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপের প্রস্তুতি হিসেবেই তারা খেলতে যাচ্ছে এবং বিশ্বকাপের আগে এই ধরনের প্রস্তুতি সিরিজ আসলে কতটা ভূমিকা রাখে ভালো খেলার জন্য, সেটা কিন্তু সহজেই অনুমান করা যায়। তবে ভালো একটা উদ্যোগ বিসিবির নিঃসন্দেহে। কিছুদিন আগেই তারা আসলে জিম্বাবুয়েতে বাইল্যাটারাল সিরিজ খেলে এসেছে। সেখানে সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং বাংলাদেশ তিন দলের ট্রাই নেশন সিরিজে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে, অর্থাৎ এই ছেলেরা চ্যাম্পিয়ন হয়ে এসেছে। তাদেরই আরও একটা বিদেশ ট্যুর। স্টোইনিসকে দেখতে পাচ্ছেন, সেই স্টোইনিস অর্থাৎ যিনি বাংলাদেশকে অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ এনে দিয়েছিলেন, সেই কোচ কিন্তু এখনও রয়েছেন এবং তার সাথে ওই যে দেখতে পাচ্ছেন নাভিদুল, শ্রীলঙ্কান কোচ, তিনিও এখনো পর্যন্ত রয়েছেন দলের সাথে। অর্থাৎ আশা করাই যায় এই দলটা কিন্তু যথেষ্ট ভালো করছে এবং আশা করা হচ্ছে ভালো কিছু করবে এবং এই দলটার জন্য শুভকামনা।